আমি কেন গেলাম জলে সই গো, কেন? আমরা কিসের লাগি গানটা? আমাদের বাংলার ঐতিহ্য একটা ধামাইল গান সবাই গায়, কিন্তু এই ধামাইল গান আমিও গেয়েছি, আজ কিছু কমিয়েছি। কেন জানেন মা? এখন আমার শিষ্য ছেলেরা গায়, নেচে নেচে গায়। এখন আমিও যদি গাই তে বলবো দেখো দেখো বাবার সঙ্গে ছেলেও নাচছে, ছেলের সঙ্গে বাবাও নাচছে। তাই নাচটা আমি একটু কমিয়ে দিয়েছি, কিন্তু মনে করবেন না যে নাচছি না বলে যে কিছু পারি না। হ্যাঁ, এখনো ফাল দিয়ে সাত হাত উপরে উঠতে পারবো। হ্যাঁ, তাই কেন গেলাম জলে সই গো, কেন গেলাম জলে,
কেন গেলাম জলে সইগ,
আমারও বেদনা থাকতো নাই, কিন্তু এখনকার মায়েরা দামাইল কমাই লিছে। এখন কিতা করেন জানি, ইউটিউবের মধ্যে দেখি একে উল্টা উল্টা নাচে, আমি দেখি তো ওভাবে। হ্যাঁ, কোনো তাল নাই টাল নাই, কিন্তু কেন গেলাম জলে সই গো, কে গেলাম জলে হরে দেখিয়া গো, এটা বইয়া তো দামাইল না,
নয়নে দেখি
দেখিয়া গো রাঙ্গ রূপ লাগি নয়নে
দেখিয়া গো রাম রূপ লাগি নয়নে
গৌরাঙ্গ, কেন গেলাম জলে সই গো, কেন গেলাম জলে,
কেন গেলাম জলে সই গো, কেন গেলাম জলে।
আহার কি বা শোভা অঙ্গ বাঁকা চূড়া তার মাতে, হায় হায়
আখিবা শোভা অঙ্গ বাঁকা চোরা তার ভাতে,
আর কি বা শোভা তার মাতে,
আয় কি শোভা অঙ্গ বাঁকা চোরা তার ভাতে।
ওরে মুস্কি মুস্কি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে হগ,
মুস্কি মুস্কি হাসি দিয়া
প্রাণটি নিল কেড়ে। মুচকি মুচকি হাসি দিয়া নিল কেড়ে।
আগা মুসকি মুসকি হাসি দিয়া প্রাণটি নিল কেড়ে।
অগ মুচকি মুচকি হাসি দিয়া প্রাণটি নিল কেড়ে।
এই গো মুচকি মুচকি হাসি দিয়া প্রাণ নীল খেড়ে, মুচকি
আগা মুসকি মুসকি হাসি দিয়া প্রাণটি নিল কেড়ে।
হে গো মুচকি মুচকি
মুচকি মুচকি হাসি দিয়া প্রাণটি নিল কেড়ে।
গো মুচকি মুচকি।
হাসি দিয়া প্রাণটি নিল কেড়ে। কেন গেল জলে সৈকতের
জলে
জলে।
আজকে জলের ঘাটে গিয়ে গৌরব দর্শন করছেন। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়, নদিয়া নগরে হরি প্রেম করে নাচিয়া নাচিয়া যায়। শ্রীবাস অঙ্গনে নিতাইয়ের সনে
শ্রীবাস অঙ্গনে নিতায়ের রসনে
নাম সংকীর্তনে নাচে নাচে।
অয়রে নাম সংকীর্তনে নাচে, নাম সংকীর্তনে নাচে।
এই দুবাহু তুলিয়া সবে হরি বল বলিয়া,
বাহু তুলিয়া সবে হরি বল বলিয়া,
যারে তারে প্রেম যাচ্ছে রে গোরা, যারে তারে প্রেম যাচ্ছে,
ওরে যারে তারে প্রেম যাচে রে গোরা, যারে তারে প্রেম যাচে।
তারে তারে প্রেম
তার নাই তুলনা, নাই তুলনা।
ও তার নাই তুলনা, নাই তুলনা,
আমার গৌরাঙ্গেরা অপার করুণা, নাই তুলনা, নাই তুলনা।
আমার গৌরাঙ্গের
অপার করুণা নাই তুলনা, নাই তুলনা।
আমার গৌরাঙ্গের অপার করুণা,
আমার গৌরাঙ্গের অপার করুণা,
যার কোনো তুলনা নাই। আমি কি বলবো তার রূপের কথা? আমার গৌরাঙ্গ রূপের কথা তো বলা যাবে না। এক মুখে কি আর বলবো আমার গৌরী হরির রূপের কথা? এটা নয়নে দর্শন করে শেষ করা যায় না। আমার গৌরাঙ্গের এই লাবণ্য রূপ, সোনার মতো রূপ, আমরা তাকে কিভাবে দেখাবো? আমি তাকে দেখাতে পারবো না, বুঝাতেও পারবো না। তাহলে অনাগরি তুই খাচ্ছিস কেন? খাচ্ছি কেন জানিস?
আমি যেই অবধি গৌরী রূপ দর্শন করেছি,
করেছি
আমার সেই অবধি আমার মন প্রাণ দেহ জীবন যৌবন আমি সবকিছুই আমার গৌরাঙ্গের চরণে অর্পণ করেছি। বলে রে নাগরী, আমি কি আর বাঁচব রে নাগরী?
নাগরী
নাগরী আমি প্রাণে বাঁচব না। তুই কিভাবে তাকে দেখে আসলে? তাকে কিভাবে তুই দেখলে? হা হা, আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম ছায়া গো।
গোমটা খুলে বদন তুলে দেখেছিলাম ছায়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম ছায়া গো।
গোমটা খুলে বদন তুলে দেখেছিলাম ছায়া গো।
ও কাম টমকা কাকাইলে বাঁকা মধুমাকা হাসি গো।
মধুমাকা হাসি
কাকাইলে বাঁকা মধুমাকা হাসি গো।
মধুমাকা হাসি
হারাই হারাই বাসি গো।
মনে করি কুলমা হারাই হারাই বাসি
মনে ছিল নদিয়া জুড়ে দেহ বিছাই গো।
মনে ছিল নদিয়া জুড়ে দেহ বিছাই গো।
তুলি গৌরাঙ্গ নাচাই গো।
তুলি
আমার গৌরাঙ্গ নাচে হেম কিরণিয়া গো।
আমার গৌরাঙ্গ নাচে মকিরনিয়া
আমার গৌরাঙ্গ
আমার গৌরাঙ্গ নাচে মকিরনিয়া
জলের ঘাটে ওই ভরেছে গৌরী রূপের ছোটা গো।
হুল করেছে গৌর রূপের জটা
বেহুল করেছে নবযুবতীর গোটা গো,
নবযুবতীর গোটা
আমি তো যাচ্ছি, এমন সময় দেখি এই গোড়া চা, কারণ সব দিন সব জায়গায় একভাবে গান হয় না। তাই এটা আপনারা মনে করছেন হয়তো যে রাগের উপরে আমরা গানটা করছি, হ্যাঁ এটা বিশেষ করে কলকাতা শিল্পীবৃন্দ গান করে, কিন্তু আসলে আমরা বুঝতে অনেক সময় অসুবিধা হয়, কিন্তু গানটা সঠিক তালের মধ্যেই তারা গান করে। হ্যাঁ বুঝতে আমাদের, কারণ আমাদের দেশের দুইটা প্রথা, তাই এটা হচ্ছে আমাদের সমতালের উপরে গানটা হচ্ছে। গৌরাঙ্গ গৌরাঙ্গ লাবণ্য রূপে গৌরাঙ্গ লাবণ্য রূপ আমি কি বলিব, কি বলিব এখন মুখে, আহা মরি মরি রে, আহা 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 মরি মরি রে গৌরাঙ্গলা আহা বন্য রূপে। ধীরে ধীরে
গৌরাঙ্গ লাবণ্য রূপে
আমি কি বলিব কি বলিব এক মুখে,
আমি খিব
বাহ
খিব কি বলিব এক মুখে
যেন তুলনা নাই,
আয় তুলনা নাই রে,
যেন তুলনা নাই রে
আয় তুলনা নাই রে,
আমার গৌর সুন্দরের তুলনা নাই রে,
হয় আমার গৌর সুন্দরের তুলনা নাই রে,
আমার গৌর সুন্দরের তুলনা নাই রে,
হয় আমার গৌর সুন্দরের তুলনা নাই রে,
নাই তুলনা,
আয় নাই তুলনা,
নাই তুলনা
আয় নাই তুলনা,
আমার গৌর সুন্দরে নাই তুলনা।
আমার গৌর সুন্দরের নাহি তুলনা।
দেখো না ভুবন আলো করছে যেজন, আমার ভুবন মোহন গোরা ভুবন আলো করছে। কি বলছেন নাগরী, তুই যে রূপের কথা বলছিস তার রূপের কথা বলবো। গৌরাঙ্গ লাবণ্য রূপে কি বলিব এক মুখে, আরো তাহে ফুলেরও কাছনি, তার কি দেখ অচাঁদ কেন আসি,
আয় যাদে মুখের আসি শশী,
অচাঁদ কেন হাসি, হরে জীবন গো হেনবাসী,
আয় মুখের আসি দেব না গো কেন শশী,
যেন হাসি হাসি মুচকি আসে।
যেন হাসি হাসি মুচকি হাসি।
দেখেন আপনারা চেয়ে দেখুন, বাম চোখটা যেমন আমার গৌরহরি, কি একটু উনিশ বিশ দেখা যাচ্ছে নাকি? দেখুন আপনারা দেখে বলুন, গৌরহরির দিকে একবার তাকান, প্রেমের অনুরাগে তাকাবেন। বাম চোখটা যেমন এটা ছলছল করতে, কি বলা যাচ্ছে না? দেখেন লীলার সাথে সাথে তারও কৃপা হয়, কিন্তু আমি মানুষ নয়, আমি চিনতে পারি না, তাই আমি তাকে দেখতেও পারি না। তার অচাঁদ মুখেরও হাসি, তার হাসিটা চাঁদের মতো, অচাঁদ মুখেরও হাসি, জীবনাগ হেনবাসী।
হ্যাঁ
আমি হেনবাসী বলতে আমি মনে হয় তার হাসি দেখে আমি আর বাঁচব না।
জিয়ন্তে মরিয়াছে,
জিয়ন্তে মরিয়াছে,
জিয়ন্তে মরিয়াছে,
জিয়ন্তে মরিয়াছে,
গৌরী রূপের তুলনা জিয়ন্তে মরিয়াছে,
তুলনা জিয়ন্তে মরিয়াছে, গৌরূপে তুলনা জিয়ন্তে গৌরূপে তুলনা জিয়ন্তে
জিয়ন্তে মরিয়াছে।
জিয়ন্তে মরিয়াছে।
এই গৌরূপের তুলনা আমরা বলতে পারবো না। কেন বলতে পারবি না? বলে কি বলবো গৌরূপের তুলনা? পরশ চুয়াইলে হয় কত কাঁচা সোনা। আমার গৌরহরিকে যারা একদিন মনপ্রাণ দিয়েছে, যারা ভালোবেসে ফেলছে, সে বিনা তো আর কেউ জানবে না এই গৌরহরি আমাদের দেশের মানুষ। প্রভুপাদ কাজল গোস্বামী বলে গেলেন, আমাদের গৌরহরি আমাদের দেশের মানুষ, আমাদের প্রাণের মানুষ। কিন্তু হা কিন্তু আমরা তাকে চিনি না। আমরা গৌর দেশের সন্তান হয়ে নাইজেরিয়ার মতো দেশ আপনারা দেখবেন, হা হা, যেখানে কালো মানুষ বসতি করে, ইউটিউবের মধ্যে দেখবেন তারা কুলকরতাল নিয়ে হরিনাম করছে। কিন্তু আমরা ওই দেশের মানুষ হয়ে আমরা তাকে চিনলাম না। তার জন্য গৌরহরি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন। আস্তে আস্তে মাতৃগর্ভে মাকে স্বপ্নে দেখিয়ে বললেন, আমি এখানে প্রচার করতে পারবো না মা, আমাকে নিয়ে চলো। চলে গেলেন নবদ্বীপে। তাই আপনারা যারা গৌড় দেশের মানুষ, আমার বাংলার যুবক বন্ধুরা, আমি আপনাদের দেশের সন্তান হয়ে আমি প্রার্থনা করছি, আপনারা সবাই হিংসা নিন্দা কৈতব ছাড়ি আর সবাই বদন ভরে বলো একবার হরি হরি। কারণ আমাদের দেওয়ালটা পিষ্ঠে লেগে গিয়েছে হিংসা নিন্দার কারণে। আমি গতদিন পনিটুলা আশ্রমে বলেছি, যদি কোনো কীর্তনিয়া সাধু গুরু বৈষ্ণব যদি কোনো অজ্ঞাতে ভুল করে, তাকে নীরবে গিয়ে তাকে বুঝাবেন যে দাদা এইভাবে করুন, কিন্তু ডাইরেক্ট ফেসবুকের মধ্যে দিয়ে দেয়, ওয়ার্ল্ডবাসী জানতে পারে যে সনাতন ধর্মের মধ্যে মারামারি হানাহানি, একে অন্যের নিন্দা বন্দনা, আস্তে আস্তে নিন্দা বন্দনা জুড়হাত করে বলছি, যদি আমি আপনাদের দেশের সন্তান হই, যদি কোনো জীবনে ভুল করে থাকি, আমাকে ঘরে এসে শাসন করবেন। কিন্তু কোনো কীর্তনিয়া সাধুগুরু বৈষ্ণবের কথা, অবাস্তব কথা, অজ্ঞাত কথা, হিংসা নিন্দার কথা দুহাতে জুড় করে বলছি, কেউ বলবেন না। কারণ এটা শুধু আপনার বাংলার মধ্যে সীমিত নয়, সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে যাচ্ছে। কিন্তু আমরা গৌড় দেশের সন্তান, আমরা এক মায়ের পেটের ভাই, তাই আমরা দূর দূরান্ত থেকে সবাই একত্রিত হয়েছি। আপনাদেরকে আমি টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, এসেছেন না, অনুরাগের বন্ধনে আমাকে ভালোবাসেন বলে অর্থ টাকা পয়সা খরচ করে আমাকে দেখার জন্য আসেন। আমি প্রতিটি অঞ্চলে ভারতের ঘরে ঘরে আপনাদের কথা আমি পৌঁছে দিয়েছি, দেখবেন আমার ইউটিউবের মধ্যে পৌঁছে দিয়েছি। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আমাদের সনাতনকে জড়িয়ে ধরুন। আমরা যেন গৌরহরিকে আবার আনতে পারি আমাদের কাছে, আমাদের প্রেম ভক্তি দ্বারা অনুরাগের ডুরি দিয়ে যেন বন্ধন করে আমরা আবার আনতে পারি আমাদের গৌরহরিকে। এই অনুরোধটুকু, প্রার্থনাটুকু আপনাদের শ্রীচরণে রেখে গেলাম। জীবনটা কেটে দিলাম, কিন্তু যাবার বেলা কি ধন নিয়ে যাব? তাই গৌরহরির কি দিব তুলনা, পরশ চুয়াইলে হয়ে কত কাঁচা সোনা। কি দেখেন নদিয়া নাগরী বলছে, দেখো দেখো আমার গৌরাঙ্গ সুন্দর, প্রেম জল ধর তপত কাঞ্চন
গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর কপট কাঞ্চন
আয় আমার গৌরাঙ্গ সুন্দর প্রেম জল ধর তপত কাঞ্চন খা।
আমার গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর কপট কাঞ্চন
সে নদিয়া নগরে হরি প্রেম বরে নাচিয়া নাচিয়া যা।
তখন ধিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যা।
কি বলছেন মহাজন? গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। তপ্ত বলতে কি? তপ্ত বলতে আস্তে আস্তে আস্তে, তপ্ত বলতে খুব গরম। তপ্ত কাঞ্চন, তোমরা তো পোদ্দারি করো। বারবার সোনাকে পুড়ানোর পর যে অবশিষ্ট সোনা তাকে তাকে বলে তপ্ত কাঞ্চন। আহা, সেই তপ্ত কাঞ্চনের ন্যায় আমার গৌরহরি কোটি স্বর্ণকে একত্রিত করে আগুনে পুড়ালে যা অবশিষ্ট তাকে তপ্ত কাঞ্চন কায়। কায় মানে কি? কায় শব্দের অর্থ হচ্ছে দেহ। তার দেহ কানা তপ্ত কাঞ্চনের মতো। নদিয়া নগরে হরি প্রেম বরে নাচিয়া নাচিয়া যায়। আর ওই সময় আমি সুরধনির গঙ্গার জলে আমি কলসি ভরতে গিয়েছি। আর কি হয়েছিল জানিস?